কই খাবার? বাড়ো বাড়ো বাড়ো, আরে বাড়ো, প্রচুর খিদে লেগে গেছে, বাড়ো দেখি।
বাড়ছি বাড়ছি, দাঁড়াও। আজকে তো শনিবার।
শনিবার মানেই নিরামিষ আমাদের বাড়ি, এটা তো সবাই জানে, এটা সারা পৃথিবীর লোক জানে যারা আমার ভিডিও দেখে যে আজকে নিরামিষ।
হুম, শনিবার নিরামিষ।
না বাড়ো দেখি কি আজকে খাওয়াবে, কি আজকে?
হুম হুম,
আজকে নিরামিষ কি খাওয়াবে?
দেখো কি আছে।
দাও প্রথম। তো বন্ধুরা, আমাদের একটা সমস্যা চলছে, সেটা হচ্ছে আমাদের রান্নাঘরটা শিফট হচ্ছে, তার জন্য আমরা বারান্দায় খেতে হচ্ছে।
ভাত।
তবু ঠিক আছে, বেশি ভাত দিও না, বেশি দিও না, বেশি দিও না, বেশি দিও না। একদম 303 চালের ভাত, জবরদস্ত জবরদস্ত।
আমি কিন্তু অল্প ভাত খাই, একটা বাচ্চার মতো, একটা বাচ্চার মতো ভাত।
এই ভাত খেলে মন খুশ হয়ে যায়।
এ নাও, বিট গাজর ভাজা।
বিট গাজর ভাজা, বাহ ভেরি গুড। এ দারুণ জিনিস দিলে তো তুমি, দেখছি।
হেভি লাগে।
বিট গাজর ভাজা এ হেভি লাগে, হেভি লাগে, এ নিয়ে কোনো কথা হবে না।
এর সাথে আছে মুগ ডাল।
তারপরে মুগ ডাল।
হুম,
উফ, এই নিরামিষ খাবারটা যেদিন খাই না, একটা আলাদা ফিলিংস হয়। কারণ হচ্ছে ওই মাছ খেতে খেতে অধৈর্য ধরে গেছে, মাছ মাংস খেতে খেতে।
এটা তো তোমার মুখে মানায় না।
না না, মানানোর কিছু নেই, যেটা সত্যি সেটা বললাম, আর ভাল লাগে না খেতে খেতে।
হুম, নাও সয়াবিন।
ঠিক আছে, ওইটা কি আবার? সয়াবিন, বাহ দেখুন দারুণ দারুণ। আজকে হচ্ছে সব দারুণ রেসিপি, এ বলে বোঝাতে পারবো না। আবার সয়াবিন লাস্টে।
দারুণ রেসিপি, মানে একদম তিন রকম সিম্পল।
আর কিছু আছে?
না, সারা সপ্তাহ এত মাছ খাওয়া হয়, ওই কারণে শনিবারটা একটু কম রান্না করা হয়।
বাহ বন্ধুরা, আজকের রেসিপি দিয়ে আমি খুশি। তুমি বসবে না?
চল বসছি, আমি একটু আকিকে ভাত খাইয়ে দিই।
ও তাহলে দেখি আগে একটুখানি খেয়ে নিই বিট গাজর দিয়ে। সত্যি বিট গাজর দিয়ে একটা অসম্ভব সুন্দর লাগে। দেখি খেয়ে দেখি। হুম। হুম।